মুখ্যমন্ত্রীর বার্তা শুনেই গ্রামে ফিরেছিলেন মৃত congress কর্মীর পরিবার। এবার হয়তো নিশ্চিন্তে গ্রামে বসবাস করতে পারবেন, কিন্তু সেটা আর হলো না। নৃশংসভাবে খুন হতে হলো মানিক রায়কে। এখন মৃত মানিক রায়ের অসহায় বিধবা স্ত্রী পিতৃহারা দুই সন্তানকে নিয়ে অন্যত্র চলে যাচ্ছেন। তিনি আশঙ্কা করছেন আবারও তারা আক্রমণের মুখে পড়তে পারেন। সেক্ষেত্রে তার সন্তানদের জীবন নিয়েও টানাটানি হতে পারে, কারণ এখনও তাদের হুমকি দেওয়া হচ্ছে ক্রমাগত। congress এর জেলা সভাপতি তথা প্রদেশ congress সদস্য নির্মল ঘোষ দস্তিদার ঘর ছাড়া ওই পরিবারের কাছে ছুটে গেলে তার কাছে এমন আশঙ্কার কথাই শুনিয়েছেন মৃত মানিক রায়ের স্ত্রী স্বপ্না রায়।
দেবো না, তোমাকে বলছি না এখান থেকে চলে যাও। আমি বলতেছি আমাদের জায়গা আমি আসছি, আমি তো কেউ জায়গায় যাইনি, আমার জায়গা, আমার বাড়ি ঘর এখানে ছিল। পাঁচ বছর আগে যে ঘটনাগুলো হয়েছিল তোমরা তো সব কিছু করছো, তোমাদের বাড়িঘর ভাঙার অন্যায় অত্যাচারে তো আমরা এখান থেকে চলে গেছি। আর কত আমরা সহ্য করবো? আমরা তো তখনও কোনো কিছু বেশি করিনি, তোমরা আমাদের নামে মিথ্যে একটা মামলা করছো, আমার স্বামীর নামে নারী নির্যাতন কেস করছো, আমার স্বামীকে অ্যারেস্ট করেছো, আমাদেরকে মারধর করছো, তারপরে আমাদেরকে মারধর করে আমাদেরকে ওকে জেলে ঢুকে, তারপরে আমরা বাপের বাড়ি গেছি। আমি রাত্রিবেলা রাত্রিবেলা ওরা ঘর বাড়ি ভেঙে দিয়েছিল।
বাবার বাড়ি কোথায়?
বাপের বাড়ি আজাহার আজাহার।
কোথায়? রাজারহাট।
congress কর্মী মানিক রায়কে নৃশংসভাবে পিটিয়ে মারার ঘটনার পর থমথমে এলাকা। গ্রামে বসেছে পুলিশ পিকেট, কিন্তু তাতেও অভিযুক্তদের হুমকি দেওয়ার ঘটনা এতটুকুও কমেনি। এই ঘটনায় মূল অভিযুক্ত প্রতিবেশী তৃণমূল কর্মী নারায়ণ রায়, তার স্ত্রী সবিতা রায় ও তার ছেলে মাধব রায়। ইতিমধ্যেই নারায়ণ রায়কে পুলিশ বৃহস্পতিবার গ্রেফতার করেছে, কিন্তু তার স্ত্রী ও ছেলে এখনও পলাতক। বৃহস্পতিবার মোট এগারো জনের নামে moynaguri থানায় অভিযোগ করে মৃত মানিক রায়ের স্ত্রী স্বপ্না রায়। পুলিশ এখনও পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে, বাকিরা পলাতক। পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এই ঘটনার পর শুক্রবার জেলা congress এর একটি প্রতিনিধি দল পুলিশের কাছে দাবি রেখেছে দ্রুত বাকি অভিযুক্তদের গ্রেফতার করতে হবে। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.